সবাইকে স্বাগত। এই যে টিনটিন আর টিনটিনের মামা পিছু পিছু ঘুরপাকায় ছাদ দিয়ে ঘুরে। আমি আজকে রান্না করছি গোলাবাড়ি চিকেন, আর সুন্দর সুন্দর গান শুনছি। গোলাবাড়ি চিকেনে কী কী লাগবে? তেজপাতা লাগবে বড় বড় তিনটে, মানে 500 গ্রাম মটনের ওপরে হচ্ছে এটা। আচ্ছা, এটা বড় এলাচ আমি হাতুড়ি মেরে গড়িয়ে নিয়েছি, কারণ মিক্সার গ্রাইন্ডে দিলে খুব সমস্যা হয়। ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, স্টার, গরম মশলা যেটা দেয়, জায়ফল অ্যান্ড জয়িত্রী। আমার এটা সবসময় বাটাই থাকে, কারণ আমি এটা মুখে লাগাই বলে। জায়ফল আর জয়িত্রী, রসুন, আচ্ছা আদা, এই যে অল্প একটু আদা লাগবে। বেরেস্তার পেঁয়াজ, এটাই হবে রান্না, আর কোনো পেঁয়াজ দেবো না, ঠিক আছে? আর মাংসটা টক দই মাখিয়ে রেখে দিয়েছি, দেখেছো? আচ্ছা, কাঁচা পেঁয়াজ লাগবে, এই যে সরি কাঁচা পেঁয়াজ নয়, কাঁচা পেঁপে লাগবে। পেঁপেটা এই মুহূর্তে পাড়া হয়েছে, ওটা যদিও 1-1.5 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা রয়েছে, কারণ এগুলো দিয়েই এইগুলোই পেস্ট বানিয়ে এর সাথে ম্যারিনেট করে রাখা আছে, কারণ ডবল পড়বে। এটা হচ্ছে গোলাবাড়ি চিকেন, আমাদের কলকাতায় ফেমাস শালকিয়ায়। তো সেটাই আমি আজকে করে দেখাচ্ছি, চেষ্টা করছি ওদের মতো রান্না করার, আশা করি ভালোই হবে। তাই পেঁপেটা এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারি, কারণ পেঁপেটা আমি পরে ওটা সেদ্ধ করার জন্যই পেঁপেটা দেওয়া অ্যাকচুয়াল। আমার মনে হয় না এর কোনো ব্যতিক্রম, গোলাবাড়িতে এটা কোনো ব্যতিক্রম আছে যে পেঁপেটা বাধ্যতামূলক, এটা শুধু সিদ্ধ করার জন্যে, কারণ এটা কষে রান্না হবে তো, আর প্রেশার কুকারে রান্না হবে না, তার জন্যেই। তো ঠিক আছে, আমি পেঁপেটা পেরে নিয়ে এলাম গাছ থেকে, এখন এটাকে কষে এর দেবো। আচ্ছা, ঘি লাগবে সাথে, ঘি আর সর্ষের তেল, সাদা তেলে রান্না হবে না এটা, ঘি আর সর্ষের তেল, সাথে বাটার। দেখতে থাকো। হ্যাঁ, স্লাইস করে দেখো কেটে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে এর রসটা বার করবো, মানে রসটা ওতে দিতে হবে। পেঁপেটা বেটে আর আমি যে রস বার করে নিয়েছি এটা এর ভেতরে দিয়ে দেবো। এটাও 1 ঘন্টা মতন রাখতে হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ এটা বেরেস্তা ভাজার জন্য সর্ষের তেলটা দেওয়া হয়েছে। বেরেস্তাটা ভেজে নেবো, ভেজে নিয়ে তুলে রেখে তখন ঘি বা মাখন দিয়ে কাজ করবো। আচ্ছা, এর মধ্যে একটা সিক্রেট আছে, যেমন পেঁপের রসটাও দেওয়া হয়, তেমনি চায়ের লিকারও পড়বে এতে, কারণ ওই যে কালচে একটা কালার আসে না, ওটা চায়ের লিকারের জন্যে আসে আর বেরেস্তার জন্যে আসে। এটা হয়ে গেছে, ঠিক এই ধরনের হবে লাল লাল, তবেই কিন্তু মাংসের কালারটা লালচে আসবে কিছু রং দেওয়া ছাড়াই। এবার এই মশলাগুলো দেবো।
1 চামচ মতন ঘি, 1 চামচে জিরে, 1 চামচে ধনে,
মানে স্বাদ অনুযায়ী ঝাল,
স্বাদ অনুযায়ী ঝাল, লঙ্কা গুঁড়ো নর্মাল কিন্তু।
নর্মাল লঙ্কা,
এবার হলুদ 1 চামচে,
লঙ্কা 1 চামচ,
কাশ্মীর লঙ্কা 1 চামচে।
যদি গুঁড়ো না থাকে তাহলে গোটা দিয়ে দেবেন, গোটাও দেওয়া যাবে,
যদি গুঁড়ো না থাকে তাহলে গোটা দিতে পারো। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে তেল ছাড়ার পর, তারপর দেখানো হচ্ছে।
তেল ছাড়া অবধি।
কি ধোঁয়া উঠছে। এ দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখো মাছের তেলটা ছাড়ছে, দেখো কি কালারটাই না এসছে, দেখো।
3 ঘন্টা ম্যারিনেট করে রাখা মশলা,
3 ঘন্টা ম্যারিনেট করা রাখা মশলা, সাথে মাংস, টক দই দেওয়া আছে, করা আছে।
সাথে মাংস, হ্যাঁ, টক দই দিয়ে ম্যারিনেট করা রাখা আছে।
এবার এটা ভালো করে ধিমি আঁচে রান্না করতে হবে ঘন্টা।
ধিমি আছে রান্না ঘন্টার পর ঘন্টা।
মটন তো অনেকক্ষণ সময় লাগে। কমপ্লিট গোলাবাড়ি কষা মাংস। ওফ, কালারটা দেখো কত দুর্দান্ত এসেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর প্লিজ প্লিজ তোমরা বানিয়ে খাও, আর দুর্দান্ত খেতে, ইয়ামি।